আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আমরা যারা ইমো ব্যবহার করি, ইমো ব্যবহার কেউ যদি আমাদেরকে কল দেয়, আমরা আমাদের কথা কিন্তু তারা শুনতে পায় না, ঠিক আছে? তো অডিও কল দেখ বা ভিডিও কল দেখ, আমাদের কোনো কথা শুনতে পায় না। কিভাবে শুনতে পাবো বা কেন এই সমস্যা হচ্ছে বা কথা কম বোঝা যায়, সেক্ষেত্রে আমরা কিভাবে এটা ঠিক করব, ঠিক আছে? তো এটা কিন্তু একটা মারাত্মক সমস্যা, যদি কথা না বোঝা যায় সেক্ষেত্রে কিন্তু এটা সমস্যা বড় ধরনের, ঠিক আছে? এটা আগের কথা। তো এইটা ঠিক করার জন্য আমরা প্রথমে ইমো আমরা চলে যাব সেটিংসে চলে যাবো। আমি প্রথমে দেখাচ্ছি, আমরা জানি চাইলে এখান থেকেও যেতে পারি। যেমন ইমো অ্যাপটি আমরা ট্যাপ করে ধরে রাখবো, মানে চেপে ধরে রাখবো, তারপর এখান থেকে অ্যাপ ইনফো এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এরকম চলে আসবে। আবার যদি আপনি ই থেকে যান, অনেকের এইভাবে আসে না, ঠিক আছে? অনেক আবার যদি সেটিংস থেকে যান তাহলে সেটিংসে প্রবেশ করবেন। সেটিংসে প্রবেশ করার পর এখানে আমরা চলে যাব অ্যাপস বা apps notification, apps and notification বা অ্যাপস ম্যানেজমেন্ট। অনেকের অনেকটা থাকবে বা অনেকের অ্যাপস থাকবে। তো এই যে আমার এখানে আছে অ্যাপস ম্যানেজমেন্ট, এই যে এখানে অ্যাপস ম্যানেজমেন্ট, এটার উপরে ক্লিক করব। আমি ক্লিক করলাম, সরি, এখানে অ্যাপস ম্যানেজমেন্টের উপরে ক্লিক করার পর এখানে উপরে আপনার অ্যাপসের লিস্টটি চলে আসবে, এইভাবে লিস্টটি চলে আসতে পারে, ঠিক আছে? তো আমার এখানে এইভাবে আসে না, আমার ডাইরেক্ট এই যে উপরে দেখতে পাচ্ছেন অ্যাপ লিস্ট, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এই যেরকম সকল অ্যাপসগুলো চলে আসবে। আপনি কি করবেন, এখান থেকে ইমোটা খুঁজে বের করবেন। যদি মানে খুঁজতে সমস্যা হয় তাহলে এই যে উপরে সার্চ বার আছে, এখানে ইমো লিখলে কিন্তু ইমোটা চলে আসবে। এই যে ইমোটা চলে আসলো, দেখতে পাচ্ছেন। ইমোর উপরে আমরা ক্লিক করব। ইমোর উপরে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে এইভাবে চলে আসবে। আমরা প্রথমে কি করব, এখানে দেখতে পাচ্ছেন পটস স্টপ, এখানে ক্লিক করব। পটস স্টপের উপরে ক্লিক করলাম, ওকে। তারপরে এখানে কি করব, আমরা দেখতে পাচ্ছেন স্টোরেজ অ্যান্ড কেস, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর ক্লিয়ার কেস দেখতে পাচ্ছেন এখানে কর্নারে ক্লিয়ার কেস। অবশ্যই এখানে ক্লিয়ার স্টোরেজ এখানে কিন্তু মানে চাপ দিবেন না, এখানে ক্লিক করলে কিন্তু আপনার লগ আউট হয়ে যাবে, ঠিক আছে, আপনার ইমোটা। তো এখানে আমরা করব এই যে ক্লিয়ার কেস, এখানে ক্লিক করব। ক্লিয়ার কেসের উপরে ক্লিক করার পর এখানে কাজ শেষ। তারপর এখানে একটা ব্যাকে যাব। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছেন পারমিশন, 2 নম্বর অপশনটা যে পারমিশন, এই যে পারমিশন, এখানে পারমিশনের উপরে ক্লিক করব। এই পারমিশনের উপরে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা যদি ক্যামেরা পারমিশন না দিই তাহলে তো দেখা যাবে না, ঠিক আছে? কন্ট্যাক্ট না দিলে তো কন্ট্যাক্ট নাম্বার আসবে না, ফোন, ফটো অ্যান্ড ভিডিও আমরা পাঠাতে পারবো না, এরকম এগুলো সব মানে এমন করে এই যে দেখতে পাচ্ছেন মাইক্রোফোন, যেহেতু আমরা মাইক্রোফোনের মাধ্যমে কথাটা আমাদের যায় ট্রান্সফার হয়, সেক্ষেত্রে আমরা এই যে মাইক্রোফোনটা অ্যালাউ করে দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যালাউ আছে, দেখতে পাচ্ছেন কয়টা, 1 2 3 4 5টা। আর নিচে দেখতে পাচ্ছেন এই যে মিডলে not allow, মানে এগুলো কিন্তু অ্যালাউ করা না, ঠিক আছে? এই দেখতে পাচ্ছেন calendar, call log, location, microphone, music and audio, এগুলো কিন্তু অ্যালাউ করা না। তো আমরা কি করব, এখানে দেখতে পাচ্ছেন মাইক্রোফোন, এই মাইক্রোফোনের উপরে ক্লিক করে এটাকে অ্যালাউ করে দিব, ঠিক আছে? Allow only while using the app, এখানে এটাকে অ্যালাউ করে দিব। অ্যালাউ করে দেওয়ার পর আমরা এখান থেকে বেরিয়ে যাব, ঠিক আছে। এখানে আশা করি এই সমস্যা এইটুকু করলে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। তবে যদি এতে ক্ষেত্রে না হয় তাহলে কিন্তু আপনার ইমোটা আনইনস্টল করে আপনি আবার নতুন করে ইনস্টল করে নেবেন, ঠিক আছে। ই থেকে প্লে স্টোর থেকে ইনস্টল করে যদি আপডেট চায় আপডেট নিয়ে নেবেন, ঠিক আছে। যদি এভাবে না হয় তাহলে কিন্তু আপনার 100% সমস্যাটা সমাধান হয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই শেয়ার করে দিবেন, অনেকের কিন্তু উপকারে আসবে। আর অবশ্যই একটি like must. Thank you so much.